নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। আর মাত্র দুটো দিন শৈত্যপ্রবাহ নিয়ে বিরাট আপডেট দিল আইএমডি। বৃষ্টির সতর্কতা রয়েছে একাধিক রাজ্যে, তার মধ্যে পশ্চিমবাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে। তাই আগামী 48 ঘন্টায় আবহাওয়ায় কী পরিবর্তন আসতে চলেছে, বৃষ্টির সতর্কতা কোন কোন রাজ্যে বা কোন কোন জেলায় রয়েছে, কি জানিয়ে দিল আইএমডি, তা আজকের এই আপডেটে আপনাদের জানাবো। জানাবো আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। তার সঙ্গে দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। অবশ্যই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। কঠোর শীতের মধ্যে দুটি নতুন পশ্চিমী ঝঞ্ঝার সম্ভাবনা, আর তারই জেরে ফের বদলাতে চলেছে আবহাওয়া। আরও বাড়বে শীত নাকি নতুন স্পেলে বৃষ্টি? আবহাওয়া দপ্তর দিল বিরাট আপডেট। তাদের আপডেট থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, বৃষ্টি এবং তুষারপাতের পূর্বাভাস দ্বিতীয় পশ্চিমী ঝঞ্ঝা 31শে জানুয়ারি থেকে পশ্চিম হিমালয় অঞ্চল এবং উত্তর পশ্চিম ভারতের সংলগ্ন সমভূমিতে প্রভাব ফেলতে পারে বলে বলা হয়েছে। এর কারণে আগামী দুদিন দেশের কয়েকটি রাজ্যে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আইএমডির সর্বশেষ পূর্বাভাসে জানিয়েছে, জম্মু ও কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান এবং মুজাফফরাবাদের পাশাপাশি হিমাচল প্রদেশের কিছু এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কয়েকটি রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আইএমডি তীব্র ঠান্ডা থেকে মুক্তির বিষয় এবার দিয়ে দিয়েছে নতুন আপডেট। মৌসুম বিভাগের পূর্বাভাস বলছে, শীঘ্রই দেশের সমতল অঞ্চলে ঠান্ডা থেকে স্বস্তি পাওয়া যাবে। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে উত্তর পশ্চিম ভারতের বেশ কিছু জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। আবহাওয়া দপ্তর পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশের এবং পূর্ব উত্তরপ্রদেশের বিভিন্ন অংশে শৈত্যপ্রবাহের সম্ভাবনা জারি করেছে। আবহাওয়া দপ্তর পাঞ্জাব, হরিয়ানা এবং পূর্ব উত্তরপ্রদেশের বিভিন্ন অংশে শৈত্যপ্রবাহের সম্ভাবনা জারি করেছে। আজকের আবহাওয়ার স্কাইমেট ওয়েদার রিপোর্ট অনুসারে গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, লাদাখা এবং জম্মু কাশ্মীরে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তুষারপাত হতে পারে। হিমাচল প্রদেশের কিছু অংশে এবং উত্তরাখণ্ডের উপরের অংশে হালকা বৃষ্টি ও তুষারপাত হতে পারে বলে জানানো হয়েছে।
অন্যদিকে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে এক বা দুটি ভারী স্পেলের ফলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে তামিলনাড়ু, সিকিম, আসাম এবং অরুণাচল প্রদেশে। এক বা দু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, তবে হালকা থেকে খুবই হালকা ধরনের। এদিকে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ এবং বিহারের বিচ্ছিন্ন অংশের অনেক জায়গায় ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে। বিহারের কিছু অংশে ঠান্ডার দিন থেকে তীব্র ঠান্ডা দিনের পরিস্থিতি থাকবে আজও। তবে আগামী দুদিনই অব্যাহত থাকতে পারে এই ঠান্ডার প্রভাব। তবে বড় বদলের ইঙ্গিত শীতের ইনিংসে আগামী 48 ঘন্টায়। এদিকে মাঝে কিছুদিন হাড়হিম করা ঠান্ডার কুয়াশায় বিভ্রাট থেকে রেহাই পাওয়া গিয়েছিল, কিন্তু সেই স্বস্তি আজ সোমবার থেকে নেই বলে জানানো হয়েছে। এই মরশুমে খামখেয়ালিপনায় অবাক বঙ্গবাসী। কনকনে ঠান্ডার সঙ্গী ছিল বৃষ্টি এবং কুয়াশা। পৌষে সেরকম দাপট না দেখালেও মেঘে ঝোড়ো ইনিংস খেলেছে শীত। তবে মাঝে কিছুদিন হাড়হিম করা ঠান্ডায় কুয়াশায় বিভ্রাট থেকে রেহাই পাওয়া গিয়েছিল। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বলা হয়েছে, আজ সকাল থেকে এবং বিকেলের দিকে কুয়াশার পর্দা থাকতে পারে বলে জানানো হয়েছে। রয়েছে বৃষ্টির পূর্বাভাসও। আগামী সপ্তাহে বৃষ্টি হবে কলকাতা সহ সারা রাজ্যে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী 48 ঘন্টার মধ্যে বৃষ্টি হবে কলকাতা সহ সারা রাজ্যে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই হবে বৃষ্টিপাত। শীতকালীন বৃষ্টি ও কুয়াশার কারণ পশ্চিমী ঝঞ্ঝা। গত সপ্তাহে বৃষ্টি থেমে আকাশ পরিষ্কার হতেই নামতে শুরু করে তাপমাত্রার পারদ। তবে আগামী সপ্তাহে ঠান্ডা কমার সম্ভাবনা নেই, বরং কিছুটা বাড়তে পারে তাপমাত্রা কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক এলাকাতে। তাই কলকাতা সহ দক্ষিণবঙ্গে থাকবে কুয়াশার দাপটও। মেঘলা থাকবে শীতের সকালে। তবে বুধ ও বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা আছে কলকাতা সহ সারা রাজ্যেই। শুক্রবার বৃষ্টির পূর্বাভাস নেই আপাতত। কুয়াশায় ঢাকা পরিবেশে রেহাই যাবে না বলে বলা হয়েছে। চলতি সপ্তাহে শনিবার থেকে কিছুটা পরিষ্কার হতে পারে আকাশ। তারপর হাড় কাঁপানো ঠান্ডা কলকাতা সহ দক্ষিণবঙ্গে ফিরবে কিনা তার পূর্বাভাস এখনও নেই। আসছি বাংলাদেশে। এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকাল মঙ্গলবার 30শে জানুয়ারি থেকে ফের শুরু হচ্ছে মাঘের বৃষ্টি। পরবর্তী 4 থেকে 5 দিন বৃষ্টি থাকতে পারে। একই সঙ্গে আগামী কয়েকদিন শীত ক্রমেই কমবে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত সপ্তাহেও ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হয়েছে। গত 24 ঘন্টায় তাপমাত্রা কিছুটা বেড়ে শৈত্যপ্রবাহের আওতা কমেছে। রবিবার অর্থাৎ গতকাল 47 জেলার উপর দিয়ে মৃদু থেকে তীব্র শৈত্যপ্রবাহ বয়ে গেছে। সোমবার 29শে জানুয়ারি 36 জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে বলে জানানো হয়েছে। তবে আগামী কয়েকদিন বিভিন্ন অঞ্চল থেকে শৈত্যপ্রবাহ ক্রমে দূর হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। তাপমাত্রা কিছুটা কমলেও উত্তরাঞ্চলে এখনও শীতের তীব্রতা রয়েছে।
তীব্র শীতে জনজীবনের স্বাভাবিকতা বিঘ্নিত হচ্ছে। আজ সোমবার সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 5.7 ডিগ্রি সেলসিয়াস ছিল দিনাজপুরে। একদিন আগে যা তেঁতুলিয়ায় ছিল। আজ সকালে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12.3 ডিগ্রি সেলসিয়াস। ঢাকায়ও বেশি শীত অনুভূত হয়েছে। আগামী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং দেশের অন্যত্রে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে অভ্যন্তরীণ নৌপরিবহন চলাচল অস্থায়ীভাবে ব্যাহত হতে পারে। তিনি আরও জানান, মৌলভীবাজার, কুমিল্লা, ফেনী, যশোর, চুয়াডাঙ্গা, বরিশাল এবং ভোলা জেলাসহ ঢাকা, রাজশাহী ও রংপুর বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ আজও বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে বলে জানানো হয়েছে। পাশাপাশি আগামীকাল মঙ্গলবার ফরিদপুর অঞ্চলসহ খুলনা বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে বুধবার খুলনা, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গা, তার সঙ্গে রাজশাহী, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি হতে পারে। ওই দিন সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।